তাই আমি তোমাকে আশীর্বাদ করবো, কাছে এসো। হাত জোর করে বসেছে। অর্থাৎ মন্ত্র জপ করে যাও। আমি জানি তোমরা মায়ের জাত, মা ডাক শুনলে তোমাদের মনটা বড় খুশি হয়, তাই তোমার তো সন্তান আদি নেই, আমি তোমাকে বাচ্চা দান করলাম, যাও এখন থেকে দশ মাস দশ দিন পরে তোমার গর্ভে একজন বাচ্চা আসবে। প্রণাম করে এখন ঘরে যাও। স্বামী বলেছে আর এক সেকেন্ডও থাকা যাবে না, সাথে সাথে সে চলে গেছে। এদিকে অদিতিরা ওইখানে দাঁড়িয়ে দেখে যে সুন্দর হয়ে সে সেজে গুজে বাড়ির দিকে ঢুকছে। কি তুমি কোথায় ছিলে? যেখানে আমি স্বামীর ভজন করেছি। যে তোমার এই কাপড় চোপড় এতদিন কেমনি করে হলো? যেটা উনি আসলে জিজ্ঞাসা করে নি, এটা আমি বলতে পারবো না। বলছে ঠিক আছে, তো তুমি তো গেলে সিঙ্গেল, ডাবল আসলে কেন? কারণ আমি যখন ওদের গর্ভে ছিলাম তখন কিন্তু ওদের শরীরের স্ট্রাকচারটা অনেকটা পরিবর্তন হয়ে যায়। যে কোনো লোকই দেখতে বুঝতে পারে যে ওদের গর্ভে আমার মতো একজন আছে, ওদের শারীরিক পরিবর্তন আসে। আর ওটাই প্রমাণ দেয় যে আমার মতো কাউকে জন্ম দিতে যাচ্ছে স্বামী। তখন বলছে তোমাকে সন্তান যে কেন আমার স্বামী দিয়েছে, আমরা কি স্ত্রী না, আমরা কি সন্তান পেতে পারি না? আমার অদিতি রাখতে রাখতে চলে গেছে কোথায়? কশ্যপ মুনির কাছে। গিয়ে বলছে এই স্বামী দেবতা, উনি ধ্যানে আছেন, আর কত ভণ্ডামি করবে, চোখ খোলো। তখন কশ্যপ মুনি ডাকতো, দিতি আছে, কেমন আছো তোমরা? যে এত সমস্ত প্রয়োজন নাই, তুমি দিদিকে সন্তান দিয়েছো, আমাকে দিতে হবে। শোনো দিদি, এখন ব্রহ্ম মুহূর্ত, এই মুহূর্তে যদি গর্ভে সন্তান আসে সে কিন্তু অল্প দিন আয়ু পাবে এবং অসুর হয়ে জন্মগ্রহণ করবে। তখন বলছে আমার তো জ্ঞান দিতে এসো না, আমি ভালো বুঝি, আমি মুনি ঋষির স্ত্রী। হরে কৃষ্ণ। সব গাছে কি ফল ধরে? যদিও ধরে সব গাছের ফল মিষ্টি হয় না, মিষ্টি গাছের জাত আলাদা। অর্থাৎ জন্মের মুহূর্ত যদি ভালো থাকে, আমরা কি জন্মের মুহূর্তে সন্তান জন্ম হবে কেউ জানতে পেরেছি? কেউ জানি না। এবং যারা জ্ঞানী বুদ্ধিমান তারা জানেন কখন সন্তান আছে। যে নাকি জ্ঞানী মা সে বুঝতে পারবে আজকে আমি মা হতে যাচ্ছি। হরে কৃষ্ণ। তো বলছে ওই সমস্ত বুঝি না, অসুর হোক, অসুর হলে আমার সন্তান অসুর হবে, অসুর হোক, আমাকে এখনই দাও। বলছে দাঁড়াও, একজন না তোমার দুইজন সন্তান হবে, দাঁড়াও এখানে, যাও, তোমার গর্ভে দুজন সন্তান আসবে, কিন্তু তারা হবে অসুর এবং অকালে নিধন হবে।
তখন ভগবানের কাছে কশ্যপ মুনি প্রার্থনা করেছিলেন, প্রভু ওরা তো আমারই সন্তান, নিহত হোক গোবিন্দ হে, তোমার হাতে যেন ওরা বধ হয়। কে বলেছিল? কশ্যপ মুনি। নিজ পুত্রদের সদ্গতি যেন হয়। বাবার কর্তব্য সন্তানকে সঠিক পথ দেখানো, কিন্তু আমরা বাবারা নিজেরাই তো সঠিক পথ জানি না, সন্তানকে কোথা থেকে দেখাবো? ঘরে গিয়েছেন, দুই পুত্র জন্ম নিল। একজন হলো ব্রাহ্মণ অবতার, এক ঠ্যাং বেঁকা, যে নাকি রাজা বলির সর্বস্ব হরণ করেছিল। কার গর্ভে? মা অদিতির গর্ভে। দিতির গর্ভে কার আসলো? হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু। দুইটা সন্তান জন্ম। জন্মের পরেই তাদের ভয়ঙ্কর পরিস্থিতি, তারা অন্যায় অবিচার করে বেড়াচ্ছে, ছোট করে নিয়ে আসবো। এটা দুইটা পাঠ করলে ভালো হয়, আমরা ছোট করে নিয়ে আসবো। তখন কোন এক সময় তারা যৌবন প্রাপ্ত হলো। এখন হিরণ্যাক্ষ বধ হলো ভগবান বিষ্ণুর হাতে। আমি কেমনি বধ হলো যাবো না, অনেক বড়, এটা তিনটা দুইটা লীলার জায়গা। এখন বাট হলো কি হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু যখন শুনলেন যে আমার ভ্রাতা, আমার ভ্রাতা হিরণ্যাক্ষকে বধ করেছে ভগবান বিষ্ণু, সুতরাং তখন থেকে সে বিষ্ণু বিদ্বেষী হয়ে গেলেন। হরে কৃষ্ণ। কোথায় বিষ্ণু? সবটাই খুঁজে বেড়ায়। তখন নারদ এসে বলল, শোনো, তুমি এভাবে কিছুই করতে পারবে না, আগে ভজন সাধন করো, ব্রহ্মার থেকে বর নিয়ে আসো, তারপরে তুমি ভগবান বিষ্ণুকে খোঁজো, তখন কাজে আসবে। সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। দেখুন অসুর সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে ব্রহ্মার ভজন করছে, বিষ্ণু ভজন করবে না, কারণ বিষ্ণু তো শত্রু। বিষ্ণুর ভজন করছে না, কার ভজন করছে? ব্রহ্মার ভজন করছে। যে ব্রহ্মা আবার বিষ্ণু বলে বলিয়ান। ব্রহ্মার নিজস্ব কোনো শক্তি নেই। ব্রহ্মার শক্তি হচ্ছে আমার গোবিন্দ যা ব্রহ্মাকে অর্পণ করেন সেটাই ব্রহ্মা করতে পারেন। এর বাইরে মা কথা বলা যাবে না, এর বাইরে কোন রকম কোন শক্তি নেই। তখন ব্রহ্মা ভজন করতে করতে খুশি হয়ে এসে দাঁড়িয়েছে, এই কি তোমার ভজন আমি খুশি হয়েছি, হরে কৃষ্ণ, কি চাও তুমি বলো। বলে আমি অমর হতে চাই। বাতল নাকি তুমি, কি পাগল? হ্যাঁ, আমি ব্রহ্মা তো অমর না, সত্য ত্রেতা দ্বাপর কলি এই যুগ এক কল্প গেলে আমি হরিবল হয়ে যাই, আমি ব্রহ্মা থাকি না, আমি ভগবানের চরণে নিবেদন করি, তার সাথে মিশে যাই তার চরণে। তা আমি নিজে অমর না বাবা, তোমাকে আমি অমর বর করতে গিয়ে দেবো, তাহলে আমার বরের দরকার নাই। না না বলো, অমরের মতো কিছু দিতে পারবো। আচ্ছা তাহলে শোনো, আমি যেভাবে চাই তাই দিবে, আচ্ছা দেবো। যে শোনো, আমাকে কোনো পুরুষ হত্যা করতে পারবে না, পারবে না, তথাস্তু। কোন স্ত্রীর হত্যা করতে পারবে না, তথাস্তু। আমি আগুনে পুড়লে মরবো না, তথাস্তু। আমাকে কোনো অস্ত্র দিয়ে আঘাত করলে মৃত্যু হবে না, তথাস্তু। আমাকে গুলি করলে তীর মারলে মরবো না, তথাস্তু। আমাকে বিষ খাওয়ালে মৃত্যুবরণ করবো না, তথাস্তু। আমি দিনে মরবো না, তথাস্তু। আমি রাত্রে মরবো না, তথাস্তু। আমাকে ঘরে মারা যাবে না, তথাস্তু। আমাকে বাইরেও মারা যাবে না, তথাস্তু। নাও যাও এখন ব্রহ্মা, তোমার আর দরকার নাই, দেখি আমার কে মারতে আসে, কারণ এর বাইরে আমার তো মৃত্যুর রাস্তা নাই, জগলে সব বন্ধ করে দিয়েছে। ভগবান বিষ্ণু চিন্তা করলেন যে তোর তো কপালে দুর্গতি আছেই, কারণ অন্যায়কারী যতই অন্যায় করুক কোন একটা সময় অন্যায় শাস্তি পাবেই। এই জগতেও দেখেন আমরা বহু দেখেছি, বহু অন্যায় করেছে, বহু দাপট দেখায় আমরা অনেকেই, কিন্তু লাস্ট মুহূর্তে কিন্তু সেটা টিকাতে পারি না, অপরাধের দরুন হয়তো ফাঁসি হয়ে যায়। এরকম আমরা দেখেছি বহু আমাদের এই জগতে। তাই আজ এসে দাঁড়িয়েছে, যাকে দেখে তাকে জিজ্ঞাসা হয়, তুই বিষ্ণুকে দেখছস? কয় না। তুমি দেখছো না বিষ্ণুকে? না। এরকম করতে করতে ঘুরতে ঘুরতে একদিন হঠাৎ করে তার এক বন্ধু বলল যে তুমি নারদের কাছে যাও। নারদ চিন্তা করলো তোর আমার কাছে আসতে হবে না, আমি তোর কাছে আসবো। হঠাৎ করে নারদ মুনি যেখানে হাত দেন সেই কাজটা খুব ত্বরান্বিত হয়। নারদ মুনি সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, বলছে তুমি কি বিষ্ণু? কয় না না বিষ্ণু না। তুমি বিষ্ণুর চিনো? না না না, আমি বিষ্ণুর চিনি না, আমি কোথায় চিনবো? তবে আমার সাথে তুমি যুদ্ধ করবে? ওর বাবা রে বাবা, আপনার সাথে যুদ্ধ করার ক্ষমতা আমার নেই। তাহলে বিষ্ণু তোমার সাথে যুদ্ধ করতে পারবে, তুমি বিষ্ণুরে খোঁজো যে কোথায় পাবো, যে খোঁজো পেয়ে যাবে, খুঁজতে খুঁজতে পাবে। হরে কৃষ্ণ। তিনি বিষ্ণু খোঁজ করতে থাকলেন। কে? হিরণ্যকশিপু। খোঁজ করতে থাক দেখি তারপরে কি করে প্রহ্লাদের জন্ম হলো। আমরা এখান থেকে যাবো সেখানে। হঠাৎ করে একদিন নাগরাজ, তার স্ত্রীর নাম হচ্ছে পদ্মা, অতীব সুন্দর, হতদরিদ্র, মা বাবা ছিল গোবিন্দের ভক্ত, বিষ্ণুর ভক্ত, প্রতিদিনই বিষ্ণু সেবা হতো। গোবিন্দকে তুলসী না দান করে মেয়েটাও জন্মকে দেয়নি। সে এত সুন্দর অপরূপ মেয়ে, সূর্য চন্দ্র লজ্জা পায় তাকে দেখলে। হঠাৎ করে একদিন হিরণ্যকশিপুর এক বন্ধু বলল যে তুই রাজা, তুই তো জানিস না নাগরাজের ঘরে সুন্দর একটা কন্যা আছে, তোর পাশে দাঁড়ালে কত না সুন্দর লাগবে, আর তাছাড়া তোর সাথে তো যাওয়া মাত্র বিয়ে দেবে, না করার তো কোনো শক্তি নেই, চল যাই। আস্তে আস্তে কোথায় যাচ্ছে? নাগরাজের বাড়ি। গিয়ে দেখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এভাবে মুখে হরির নাম, হাতে পুষ্পের থালি, পুষ্প তুলছে মেয়ে গোবিন্দের নাম করতে করতে বৃক্ষ থেকে তুলসী পুষ্প চয়ন করছে কে? নাগরাজের কন্যা। এখন দেখে তো মাথা নষ্ট, অপরূপা সুন্দরী গিয়ে দাঁড়িয়েছে ওর বাড়িতে। নাগরাজ কোথায় আপনি? নাগরাজ তো দেখে থরথর করে কাঁপতে কাঁপতে অস্থির। আমাদের এলাকাও কিন্তু কিছু লোক আছে, ওই লোকটা বাড়িতে ঢুকলে কিন্তু জ্বর আসে, না জানি কোন বিপদে ফেলে, এরকম কিন্তু আছে, অনেক এলাকায় আছে এরকম লোক আছে। তো হঠাৎ করে বলল যে আপনি আসুন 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 আসুন, বসুন বসুন, আপনি আমার এখানে এসেছেন, আমি তো বসতে দিতে, শোনো তোমার বসতে দিতে তুমি আমার শ্বশুর। সর্বনাশ, আমার মেয়ের তো এখনো বিয়ে হয়নি, আমার কয়াধুর তো এখনো বিয়ে হয়নি, যা সেই জন্যই তো আমি তোমাকে শ্বশুর বলে মেনে নিচ্ছি, তোমার মেয়েকে আমি বিয়ে করবো, তাহলে আগে তো সে শ্বশুর হলে না, সর্বনাশ, ও তো অসুর, অসুরের সাথে মেয়ে বিয়ে দেবো। কোথায় গেলেন? বলে একটু দাঁড়ান, আমি আচ্ছা এক গ্লাস জল নিয়ে এসো, আমার শাশুড়িকে বলো যাও। ঘরে ঢুকেছে, শোনো পদ্মা, ও এসেছে, হিরণ্যকশিপু আমাদের মেয়েকে বিয়ে করতে চায়, বিয়ে করলে ভালো, আর যদি বিয়ে না দিয়ে আমাদের খুন করে ফেলবে। বলে তুমি একটু চিন্তা করো না, তোমার কোনো চিন্তার কারণ নেই, কারণ আমার কন্যাকে আমি এমন শিক্ষায় শিক্ষিত করেছি হিরণ্যকশিপুকে সে সঠিক পথে নিয়ে আসবে এবং হিরণ্যকশিপু তার অনুগত থাকবে, ভয়ের কোনো কারণ নেই, কারণ রাজা এবং শক্তিশালী পুরুষ, কাজেই আমি বিয়ে দেবো, যাও বলে কি হলো, হিরণ্যকশিপুর আর মা কয়াধুর বিয়ে হয়ে গেল। এখন যাবার সময় মা বলেছে, মা ছোট্ট একটা বিগ্রহ দিয়ে দিয়েছে রাধা গোবিন্দ, তো তুই জানো সে বিষ্ণু বিদ্বেষী, একে যে কোনো অবস্থাতে কৌশল করে যেন প্রতিদিনই গোবিন্দ সেবা হয়। তুমি মা বুদ্ধিমতী, কিভাবে করবে সেটা তোমার বিষয়, তবে গোবিন্দ সেবা কিন্তু বাদ রেখো না। দেখুন শিক্ষা কোথা থেকে পেল? ঘরের থেকে। মা হচ্ছেন এই শিক্ষা জগতের প্রথম। একজন মা ইচ্ছা করলেই একটা সন্তানকে সুপথে নিয়ে আসতে পারেন, আর মায়ের প্রশ্রয়ে সন্তান নষ্ট হয়। অতিরিক্ত অন্ধ ভালোবাসা, সন্তান স্নেহে অন্ধ হওয়া, সেই সন্তান নষ্ট হয়ে যায়। তাই আজ স্বামীর ঘরে গিয়েছে, স্বামীর ঘরে যাবার পরে বলছে, কয়াধু শোনো, তুমি আমার স্বামী, আর এসো তোমাকে আগে প্রণামটা করে নিই, তোমার কাছে আমার একটা জিনিস মাত্র চাওয়ার আছে, আমাকে কথা দাও দিবে। তো বলল, একটা জিনিস তুমি কি চাও? তোমাকে বহু জিনিস, আমি যা চাই তাই দেবে।
আচ্ছা ঠিক আছে, বলো। যে আমি একটা রুম চাই, যে আমার শত শত রুম আছে স্বর্ণরূপা দিয়ে বানানো, তুমি কোনটা চাও? যে না, সাধারণ একটা রুম হলেই হবে, কারণ যেখানে স্বর্ণরূপা আছে সেখানে গোবিন্দ থাকে না, ওইখানে গোবিন্দ থাকে না, ওইখানে থাকে পাপ, ওইখানে পলি থাকো যাবা। কাজেই স্বর্ণের না, সাধারণ একটা রুম হলেই হবে। কিন্তু আরো একটা কথা, যে কি আমার গা ছুঁয়ে কথা দাও, ওই রুমের ভিতর একমাত্র আমি ছাড়া কেউ প্রবেশ করবে না। প্রয়োজনে তালা চাবি থাকবে তোমার দারোয়ানের কাছে, তালা খুলে দেবো, আমি ওই রুমে ঢুকবো, আবার বেরিয়ে আসবো, সে চাবিটা নিয়ে নেবে, কিন্তু প্রবেশ নিষেধ। যে ঠিক আছে, কেউ প্রবেশ করবে না, যাও। মা কয়াধু কি করলেন, সেই ঘরের ভিতরে ঢুকে সুন্দর করে একটা আসনে আমার গোবিন্দের মূর্তি এখানে স্থাপন করেছে। আমরা কি পেরেছি আমার হৃদয় মন্দিরে গোবিন্দকে স্থাপন করতে? আমার হৃদয় মন্দিরটা যে জঙ্গলে অপরিষ্কার হয়ে আছে, আমি তো আমার মন্দিরে তাকে স্থাপন করতে পারিনি। দেখুন, সেই যুবতী মেয়ের তার অন্য চিন্তা থাকা উচিত ছিল, কিন্তু তার চিন্তা সেখানে না। এমন শিক্ষা যে সে বাসর রাত্রের আগেই তার স্বামীর থেকে আদায় করে নিয়েছে কি, আমার গোবিন্দ ভজনে যেন ব্যাঘাত না ঘটে। একদিন দুই দিন তিন দিন করতে করতে দিন কাটছে। হঠাৎ করে একদিন তার বন্ধু বান্ধব বলল, এই যে দেখেন কি করে অসুরের রক্তে ভক্ত প্রহ্লাদের জন্ম হয়, এখন দেখতে পাবেন। এই খোল বাদক কেউ আছে রে কাছে? যদি কেউ খোল বাজানো জানেন একটু কৃপা করে সামনে আসবেন, যদি অনুগ্রহ থাকেন।
আছে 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 বাবা, আছে আছে। এই যে।
এখন হিরণ্যকশিপু বলছে, তোর স্ত্রী দেখতে অনেক সুন্দরী, ভালো নাচ গান জানে, অর্থাৎ অসুর তো হরিনাম বোঝে না। আমরা কীর্তন করি, অসুররা মনে করে এটা নাচ গান, অসুররা মনে করে এটা নাচ গান, এটা ফালতু। এই জগতে এরকম অসুর আছে অনেক বর্তমানে। তখন বলছে, শোনো, কালকে তুমি এই জন্য পোশাকটা নিয়ে এসছি, পোশাক অর্ধেক নগ্ন পোশাক, পিঠের অর্ধেক নাই, সামনের অর্ধেক নাই, গিরা পর্যন্ত একটা স্কার্ট, অর্থাৎ নর্তকীদের পোশাক, নাচবে, তৈরি করে নিয়ে এসেছে কি নর্তকীর পোশাক। এটা পরে কাল তুমি রাজসভায় যাবে এবং নাচ গান করবে, আমার বন্ধুরা সেটা দর্শন করবে, বদনাম যেন না হয়। কত বড় জ্ঞানী লক্ষ্য করছেন। অসুর কাকে বলে? ঘরের স্ত্রী হচ্ছে ঘরের লক্ষ্মী, তাকে আবৃত করে রাখতে হয়, কিন্তু সে তাকে নিয়ে যাচ্ছে কোথায়? রাজবাড়িতে ভজন সাধন না করিয়ে সে যাচ্ছে তাকে উলঙ্গ ড্রেস পরিয়ে তাকে নাচ গান করাবে। হরে কৃষ্ণ। তখন কয়াধু শান্ত বুদ্ধিমতী মেয়ে, তখন কয়াধু বলছে, শোনো, তুমি যে কথা বললে আমি তোমার সব কথা পরে শুনবো, তুমি আগে কাছে বসো, আমি তোমার ভজন সাধনটা করে নেই।
বাজে কত?
বিশ, নয়টা বিশ, নয়টা বিশ।
হ্যাঁ,
শেষ করো।
তো তখন মা কয়াধু কি করলেন? বলো শোনো, তোমার কাছে অনুরোধ যে কি, আমি ঘরের থেকে ভজন করতে পারিনি, ভজনটা শেষ করেছি তুমি তোমার বলবীর্য বৃদ্ধির জন্য, আমি ভজনটা শেষ করে এসে তোমার সাথে কথা বলবো। ঘরে গিয়ে গোবিন্দর কাছে বসেছে, গোবিন্দর কাছে বসে বলছে, প্রভু আমার, তুমি আমাকে উপদেশ দাও, আমি হেন বিপদ থেকে আমি কি করে রক্ষা পাবো? আমার গোবিন্দ কানে কানে বলে দিলেন, মন্ত্র প্রয়োগ করে দিলেন, তুমি এই কাজ করো, নিঃসন্দেহে তুমি এখান থেকে মুক্ত হবে। কি মন্ত্র দিলেন? বলছে শোনো, বসতে হবে, বসেন, উঠবেন না, বসেন, এখানে বসেন, বিশৃঙ্খলা করবেন না। কি মন্ত্র দিলেন এখন বলবো। মন্ত্রটা হচ্ছে, জায়গায় বসে প্রদীপ নেবেন, কেউ উঠবেন না, বসেন এখানে, চুপ করে বসেন, আপনাদের হাতে দেওয়া হবে, বসেন।
বসেন।
এখন এসে বলছে শোনো, আমি তো অনেকদিন ধরে গান বাজনা করি না, আমার বাবার বাড়িতে থাকতে করতাম, এখানে তো হয় না, সুতরাং আমাকে গান গাইতে গেলে আমার সাথে একজন থাকতে হয়, তুমি আমার সাথে থাকো। পাগল নাকি? আমি জীবনে গান বাজনা করেছি। যে দেখো তুমি আমার স্বামী, আমার কাছে কোনো লজ্জা নেই, তোমার কাছে আমার কোনো লজ্জা নেই, তোমাকে শিখিয়ে দেবো। হরে কৃষ্ণ কি বলছে? আমি তোমাকে শিখিয়ে, সে গান তো হরি নাম না, হরি আমারও শত্রু, হরি কিন্তু আমারও শত্রু, কাজেই হরি নাম না, এটা অসুরদের যে দেবতা আছে আমি তার নাম। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কাল যাবো। আর এখন গানটা গেয়ে দেখি, কিন্তু লোকে যদি দেখে, লোক দেখে যে ভজন হয় না, তোদের বলো দূরে সরে, সব যা কাছে থাকিস না। মা কয়াধু বলছে তাহলে রিহার্সালটা করে নেই। এখন এই অসুরকে দিয়ে হরিনাম করাবে মা কয়াধু। হরে কৃষ্ণ কি করলো? দাঁড়িয়ে গেছে দুইজন। মা কয়াধু বলছে, একবার একবার বলো, যশোদা নন্দন বিপদ ভঞ্জন ব্রজের ব্রজানন্দ তুমি নারায়ণ, আমি ভজিব তোমার রাঙাচরণ।
যশোদা নন্দন বিপদ ভঞ্জন, যশোদা নন্দন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ তুমি নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ। সত্যের হরি তুমি ত্রেতায় ধনুক ধারী, দ্বাপরে কৃষ্ণ হাতে সোনার বাঁশরি। হরি বল হরি বল যদি ঝরে চোখের জল, হরি বল হরি বল ঝরে যদি চোখের জল, তোমার ওই চরণে শরণ নিলাম আমি। যশোদানন্দন বিপদ ভঞ্জন, ব্রজের ব্রজানন্দ তুমি নারায়ণ, ভজিব তোমার রাঙা চরণ, আমি ভজিব তোমার রাঙা চরণ। হরে কৃষ্ণ হরি বল। কি হলো? কৃষ্ণ নাম হরিনাম যখন কোনো ভক্তের মুখোচ্চারিত হয়, যদি কোনো ভক্তের সঙ্গে স্পর্শ হয়, তখন সাথে সাথে সে শুদ্ধ হয়ে যায়। বলছে জড়িয়ে ধরেছে তার স্ত্রীকে, হরিবল বলে জড়িয়ে ধরেছে, হিরণ্যকশিপু তার স্ত্রীকে জড়িয়ে ধরেছে। বলছে কত আনন্দ, তাই না? তুমি আনন্দ লাগছে? হ্যাঁ, কালকে আরো বেশি আনন্দ লাগবে, আগামী দিন আমি আরো বেশি আনন্দ পাবো। কেন? যে তুমি আমাকে আজকে একা জড়িয়ে ধরেছো, কালকে তোমার শত শত বন্ধুরা আসবে, তারা আমাকে জড়িয়ে ধরবে, তখন আমার আনন্দ লাগবে। এই সাবধান, সাবধান, কালকে তুই যাবি না কিন্তু রাজসভায়। এই যে গোবিন্দ কৃপা হলো, সে কি বুদ্ধি করলো দেখছেন? যখন বলেছে যে অন্য পুরুষরা আমাকে ধরবে, তখনই সাথে সাথে তাকে বলা হয়েছে যাওয়া যাবে না, কারণ কোনো পুরুষই চায় না আমার স্ত্রীকণ্ঠ স্পর্শ করুক, সেটা হিরণ্যকশিপু চেয়েছিল। এবং তখন তাকে দাদা সরতে হবে একটু সরদা তখন কি হলো? মা শুদ্ধ, মা তো এমনিতেই ভক্ত, আর হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু তার স্ত্রী ছিল একদম খাঁটি হরি ভক্ত, কৃষ্ণ ভক্ত। তার স্পর্শ যখন লাভ করেছে তখন সে শুদ্ধ হয়ে গিয়েছিল। আর তৎ মুহূর্তে তৎ মুহূর্তে যখন নাকি তারা মিলিত হয়েছিল, মা ভক্ত বাবা ভক্ত ওই মুহূর্তের জন্য।
আর দুই ভক্তের মিলনে কি হয়েছিল ওই মুহূর্তে?
ভক্ত প্রহ্লাদ,
হরে কৃষ্ণ। অর্থাৎ ভক্তের মিলনে ভক্তেরই জন্ম হয়। ওই মুহূর্তে কিন্তু কি ভক্ত জন্ম নিল দিদি?
ভক্ত প্রহ্লাদ,
পরম ভক্ত প্রহ্লাদ মহারাজ এই শুদ্ধ মুহূর্তে মাতৃগর্ভে প্রবেশ করেছিলেন। তখন বাবা ছিল ভক্ত, ভক্তর স্পর্শ, অর্থাৎ সাধুর দর্শনে যায় মনের মলা, স্পর্শে জাগে প্রেম তরঙ্গ। তখন সেই শুদ্ধ ছিল দুইজনেই, আর এই শুদ্ধ অবস্থায় ওই সময় মতো শুদ্ধ হিরণ্যকশিপু বাকি জীবন আসতে পারেনি। এবং তৎ মুহূর্তে মিলনে জন্ম হয়েছিল কার?
ভক্ত প্রহ্লাদ।
ভক্ত প্রহ্লাদের, মহাভক্ত। আমরা কি জানতে পারলাম যে অসুরের বীজে কি করে একজন পরম ভক্তের আবির্ভাব ঘটে? এখান থেকে আর আর সামনে যাব না। কি করে এই প্রহ্লাদ মহারাজ কি করে হিরণ্যকশিপুর সামনের সাত পুরুষ পেছনের সাত পুরুষকে উদ্ধার করেছিলেন, আমাদের হাতে সময় নেই। এই লীলার মধ্যে সেটা লুকায়িত আছে। কাজেই ভগবানের কৃপা হোক, হয়তোবা আবার যদি কখনো আমার গোবিন্দ কপালে লেখে আপনাদের মতো ভক্তদের চরণ ধুলা, তাহলে আবার হয়তো দেখা হবে।
হরে কৃষ্ণ।